শরীকে কোরবানি দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ মাসালা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মাসালা, যেটা আপনাকে ফলো না করলে আপনার কোরবানি কবুল হবে না। শরীকে যারা কোরবানি দিবেন, ধরেন তিনজনে মিলে কোরবানি দিচ্ছেন একটা গরুর মধ্যে, শরীকদারের কোন শরীকের উপার্জন যদি পুরোটা হারাম হয় অথবা অর্ধেকের বেশি উপার্জন তার হারাম হয়, তাহলে ওই একজনের উপার্জন হারাম হওয়ার কারণে কারো কোরবানি কবুল হবে না। অত্যন্ত বুঝবেন, আপনার সমাজে চলাফেরা করে, আপনার সাথেই আপনার অফিসের কলিগ আপনার সাথে অফিসে যায়, আপনার সমাজে সে থেকে ব্যবসা করছে, অথবা সমাজে থেকে সে চাকুরি করছে, অথবা সমাজে থেকেই সে লেনদেন করছে, আপনার সামনে দিয়ে তো সব হচ্ছে। আপনি যাচাই করবেন, আপনার কোরবানি দিতে যাচাই করবেন। প্রয়োজনে আপনি একটা খাসি কোরবানি দিবেন, গরুর দরকার নাই, একটা খাসি কোরবানি দিবেন দশ হাজার টাকা দিয়া, সাত হাজার টাকা দিয়া, পনেরো হাজার টাকা দিয়ে এক নামে কোরবানি দেওয়ার গরুর মধ্যে শরীক হওয়ার কোনো দরকার নাই। গরুর গোশত যদি খাইতে মন চায়, এমনি আপনি পাঁচ কেজি দশ কেজি দোকান থেকে কিনে তারপরে খাবেন। তারপরেও আপনার আমার কোরবানি যাতে বাতিল না হয়, এটা সর্বোচ্চ ভাবে অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি রেখে আমরা শরিক নির্বাচন করব। এবং যাকে আপনার সাথে আপনি কোরবানি নিচ্ছেন, শরীকে নিচ্ছেন, দেখবেন ওই ব্যক্তিটা নামাজ পড়ে কিনা, ওই ব্যক্তিটা ঠিকমতো রোজা রাখে কিনা, ওই ব্যক্তির ভিতরে দ্বীনের বুঝ আসে কিনা, ওই ব্যক্তি কোরবানি দিচ্ছে কি উদ্দেশ্যে, জিজ্ঞাসা করবেন সরাসরি, শরমের কিছু নাই। কারণ কোরবানি বাতিল হওয়ার চাইতে আগেই ক্লিয়ার হয়ে যাওয়া ভালো। কথা ঠিক না বেঠিক? আগেই ক্লিয়ার হয়ে নিবেন, ভাই আপনি যে কোরবানি দিচ্ছেন কি উদ্দেশ্যে কোরবানি দিচ্ছেন, আপনি কি আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছেন নাকি গোশত খাওয়ার জন্য দিচ্ছেন? যদি উনি বলে আমি গোশত খাওয়ার জন্য দিচ্ছি, ওনার এতটুকু সেন্স নাই যে কোরবানি দিতে হয় আল্লাহ সন্তুষ্টির জন্য, তাহলে ওই ব্যক্তির সাথে কোরবানি দেওয়া যাবে না। যদি তার উদ্দেশ্য হয় লোক দেখানো, তাহলে আপনি তাকে শরীকে নিবেন না। যদি তার উপার্জন হারাম হয় অর্ধেকের বেশি, অথবা পুরো উপার্জন যদি হারাম হয়, কথার কথা কেউ তার উপার্জনের মাধ্যম হলো সুদের উপরে লেনদেন করে, এমন লোক বহু আছে আমাদের দেশে, আছে না নাই? তার উপার্জনের মাধ্যম হলো সুদের উপরে লেনদেন করা, অথবা তার উপার্জনের বড় একটা মাধ্যম হলো সে ঘুষের উপরে সে চলে, তার বেতনে হয় না, তার ঘুষ খাইতে হয়, তো সুদ ঘুষ সে খাচ্ছে, আপনি জানেন, জানার পরেও যদি তাকে আপনি শরীকে নেন, জেনে শুনে আপনি আপনার কোরবানির হালাল টাকাটাকে, নিজের ঘাম ঝরানো পয়সাটাকে, হালাল পয়সা যেটা আপনি অনেক কষ্ট করে কামাইছেন, রিক্সা চালায় কামাইছেন, আপনি গাধার মতো খাটনি করে টাকা কামাইছেন, আপনার টাকাটা হান্ড্রেড পার্সেন্ট পিওর হালাল, কিন্তু আপনি একজন হারাম উপার্জন করনে ওয়ালার সাথে কোরবানি দেওয়ার কারণে আপনার ওই ঘাম ঝরানো হালাল টাকাটার কোরবানি বাতিল হয়ে যাবে।